দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত family tour guide এ। আজকে আমরা নারায়ণগঞ্জের resort সম্বন্ধে আইডিয়া দিব যে রিসোর্টগুলোতে গেলে আপনারা খুব কম খরচে ডে লং ট্যুর দিতে পারবেন বা নাইট স্টে করতে পারবেন এবং এই রিসোর্টগুলো কোথায় এবং কিভাবে যাবেন, কতই বা খরচ, পুরো ভিডিও আমার সাথে থাকবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে মেলা মেলা ধন্যবাদ। তো আমরা যাত্রা শুরু করেছি। আমরা আপনাদেরকে যে রিসোর্টটি সম্বন্ধে দেখাচ্ছি সেটি হচ্ছে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে, আর এই রিসোর্টটির নাম হচ্ছে শীতলক্ষ্যা ওয়াটারফ্রন্ট resort. আর এই রিসোর্টটি খুবই নিরিবিলি, শীতলক্ষ্যা নদীর পাড়ে তৈরি। এই রিসোর্টটি কিন্তু দারুণ এবং এখানে প্রবেশ মূল্য আপনারা চাইলে কিন্তু ডে লং মানে দিনে দিনে যেই সারাদিন হই হুল্লোড় আড্ডা দিয়ে চলে আসতে পারবেন। এবং এখানে সুইমিং পুল রয়েছে এবং এই যে কটেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব কম খরচে। আপনি যদি ডে ট্যুর দিতে চান তাহলে কিন্তু মাত্র 1500 টাকা থেকে 2000 টাকা বা 3000 টাকার মধ্যে কিন্তু আপনারা কাপলরা ঘুরে আসতে পারবেন। এবং যদি নাইট স্টে করতে চান তাহলে বিভিন্ন প্যাকেজ রয়েছে, 3500 টাকা থেকে 7000 অবধি কিন্তু এই প্যাকেজগুলো আপনারা পেয়ে যাবেন, যেটি কিন্তু এখানকার এই সুইমিং পুলে সুইমিং সহ এবং ব্রেকফাস্ট করতে পারবেন, ডিনার করতে পারবেন, লাঞ্চ করতে পারবেন, বিকালের স্ন্যাক্স রয়েছে। সো সব কিছু মিলে এই প্যাকেজগুলো কিন্তু আপনারা এখানে করতে পারবেন। যারা কর্পোরেট প্রোগ্রাম করতে চান তারাও কিন্তু এই রিসোর্টটিতে আপনারা কর্পোরেট প্রোগ্রাম করতে চান। তিনটি রিসোর্টের মধ্যে এটি নাম্বার 3-এ রয়েছে, যেটি কিন্তু আপনারা এখানে গেলে কিন্তু আপনারা দারুণ একটি ফিল পাবেন। আর এখানে দেখুন বড় একটি অডিটোরিয়াম রয়েছে, যেখানে কিন্তু আপনারা সাংস্কৃতিক প্রোগ্রাম বা আপনারা কর্পোরেট প্রোগ্রাম বা স্কুল কলেজ মাদ্রাসা সবাই কিন্তু বা ইউনিভার্সিটির সবাই কিন্তু এখানে যেয়ে ঘুরে আসতে পারবেন এবং প্রোগ্রাম করতে পারবেন। দেখুন এখানে একটু মাঠও পাবেন বড়, যেখানে আপনারা প্লে করতে পারবেন। এরপরে যে সেকেন্ডে যে রিসোর্টটি আপনাদের জন্য রেখেছি এটিও নারায়ণগঞ্জের। এটি কিন্তু 300 ফিট, অর্থাৎ এটি কিন্তু কাঞ্চন ব্রিজ থেকে খুবই কাছে। সো আপনারা এই রিসোর্টটিতেও যেতে পারেন। এই রিসোর্টটির নাম হচ্ছে নিঝুমপল্লী resort. আর এই রিসোর্টটি কিন্তু নতুন নির্মিত হয়েছে এবং এখানে কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা রয়েছে ছবি তোলার মতো। বা আপনারা এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, দেখুন কি চমৎকার দেখতে এই রাস্তাগুলো।
দুপাশে লতানো গাছ রয়েছে। তো এই রিসোর্টটিতে কিন্তু প্রবেশ মূল্য আপনারা যদি চান যে ঘুরে আসবেন প্রতিদিন বা ডে লং হিসাবে, তাহলে কিন্তু আপনারা মাত্র 100 টাকায় কিন্তু এটি প্রবেশ মূল্য দিয়ে কিন্তু সারাদিন এখানে ঘুরে বেড়াতে পারবেন। সুইমিংয়ের জন্য আলাদা পেমেন্ট করতে হবে। আর যদি আপনারা ডে লং ট্যুর হিসাবে আপনারা যদি যেমন সকালের নাস্তা, দুপুরের খাবার বা রাতের যদি নাইট স্টে করতে চান সেক্ষেত্রেও কিন্তু ব্যবস্থা রয়েছে। তাহলে কিন্তু আপনাকে প্যাকেজ আকারে নিতে হবে। আর প্যাকেজ মূল্য কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে, আপনারা আপনাদের মতো পছন্দ করে নেবেন। এখানে কিন্তু প্যাকেজ মূল্য ৩,৫০০ থেকে একেবারে ৯,০০০ টাকা পর্যন্ত কিন্তু বুকিং করা যায়। তবে কোনো কোনো সময় কিন্তু এটির প্রাইস কিন্তু কম বেশি হয়ে থাকে। সো আপনারা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত ভিডিও চ্যানেলে রয়েছে, আপনারা সেখান থেকে দেখে কিন্তু আপনারা এই রিসোর্টটিতে আপনারা ঘুরে আসতে পারেন একদিন, দুই দিন, তিন দিনের জন্য। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই নিরিবিলি এবং গ্রাম্য পরিবেশ এবং এখানে চমৎকার কিছু ছবি তোলার জায়গাও আপনারা পাবেন এবং সবাই মিলে এই কাপল, বিশেষ করে কাপলরা যদি ডে লং ট্যুর দিতে চান তারাও কিন্তু যেতে পারবেন। খুবই নিরিবিলি সুন্দর পরিবেশে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আর এখানে কিন্তু কিছু টুকটাক রাইড রয়েছে যেগুলো কিন্তু ছোটোখাটো, যেমন পুকুরে দেখতে পাচ্ছেন যে রাজহাঁস রয়েছে, ওই যে দূরে দেখা যাচ্ছে, সেগুলোতে কিন্তু আপনারা চড়তে পারবেন। এখানে যখন আপনারা ঘুরে বেড়াবেন দেখুন বসার কি সুন্দর জায়গা করে দেয়া আছে, ডিমে আপনারা বসে থাকতে পারবেন। এরকম চমৎকার কিন্তু এই রিসোর্টটি। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওপেন স্টেজ রয়েছে, আপনারা চাইলে কিন্তু কর্পোরেট প্রোগ্রাম করতে পারবেন এবং স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রীরা কিন্তু এখানে যেতে পারবেন এবং এখানে কিন্তু টুর্নামেন্টের ব্যবস্থাও করা যাবে। তবে এখানে ছোট মাঠটি খুব বেশি বড় না। এবং সামনের দিকটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে সুন্দর করে কটেজের সামনেই কিন্তু রয়েছে একটি সুইমিং পুল। সো আপনারা কিন্তু যারা প্যাকেজ আকারে যাবেন তারা কিন্তু এই সুইমিং পুলে সুইমিং করতে পারবেন আনলিমিটেড ভাবে, সেই অপশনটিও রয়েছে। তো এই রিসোর্টটিতে কিন্তু আপনারা নাইট স্টে করতে পারবেন এবং ওই যে দূরে দেখা যাচ্ছে এটি হচ্ছে এখানকার কটেজগুলো। আমরা একটু উপরের দিকটায় দেখাবো। এই যে দেখুন বারান্দাটা এবং দূরে দেখা যায় দেখুন চমৎকার গ্রাম এবং সবুজ আর সবুজ, দেখুন ধান ক্ষেত দূরে দেখা যাচ্ছে। তো এই রিসোর্টটিও কিন্তু নারায়ণগঞ্জের দারুণ একটি resort, যেটিতে আপনারা কিন্তু কম প্রাইসে কিন্তু অর্থাৎ অল্প টাকায় নাইট স্টে করতে পারবেন এবং 100 টাকায় সারাদিনই কিন্তু হই হুল্লোড় করতে পারবেন। এখানে কিন্তু বারবিকিউ করারও অপশন রয়েছে। এই হচ্ছে এই রিসোর্টটি। এরপরে নাম্বার ওয়ানে যে রিসোর্টটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে সুবর্ণগ্রাম। এটি কিন্তু নারায়ণগঞ্জের মধ্যে এখন বর্তমান সময়ে এই রিসোর্টগুলো কিন্তু চমৎকার resort ঘুরে বেড়ানোর জন্য। আর এই রিসোর্টটি কিন্তু শুধু resort না, এটি একটি park ও বটে, কারণ এখানে কিন্তু বেশ কিছু রাইড রয়েছে, বাচ্চাদের বড়দের সবারই কিন্তু রাইড রয়েছে, যেটি কিন্তু চমৎকার। এবং আমরা একটু সামনের দিকটায় আপনাদের গেলেই দেখাইতে পারবো যে এখানে কি কি রাইডগুলো রয়েছে। যেটি বলছিলাম, এই park টিতেও কিন্তু আপনারা চাইলে কিন্তু টিকিট কেটে মাত্র 300 টাকায় টিকিট কেটে কিন্তু আপনারা এই park এ এন্ট্রি করতে পারবেন। ডে লং আপনারা এখানে ঘুরে বেড়াতে পারবেন এবং চাইলে আপনারা প্যাকেজ আকারে একদিন, দুই দিন, তিন দিনের জন্য কিন্তু আপনারা এখানে কাপলরা আছেন বা যারা এখানে চাইলে কিন্তু আপনারা এই এখানকার কটেজগুলো কিন্তু চমৎকার, আমি পরে আপনাদেরকে দেখাবো। এই রিসোর্টটিতে যে রাইডগুলো রয়েছে এগুলো কিন্তু অত্যাধুনিক এবং ভয়ঙ্করও বটে এবং একটু অ্যাডভেঞ্চারও এখানে কিন্তু রয়েছে। তো আপনাদেরকে একটু পরে আপনাদেরকে দুই একটি রাইড দেখানোর চেষ্টা করব যে এখানে কিন্তু বাচ্চাদের কিডস জোন রয়েছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, ঢুকেও কিন্তু আরেকটি কিডস জোন পাবেন। এই যে সান্তা মারিয়া রয়েছে, তো নৌকা রাইড বলা হয় এটি, যেহেতু ছোট একটি। তো এখানে কিন্তু আরো এই যে দেখুন একটি ডেঞ্জারাস রাইড কিন্তু এখানে রয়েছে। এটি কিন্তু খুবই ভয়ঙ্কর, যাদের হার্ট দুর্বল তারা অবশ্যই এই রাইডটিতে চড়বেন না, কারণ এটি কিন্তু খুবই ভয়ঙ্কর। দেখুন একেবারে উল্টে যাচ্ছে। এরকম কিন্তু বেশ কয়টা রাইড রয়েছে, আমার কিন্তু খুবই ভয় লেগেছে এই রাইডগুলো। তো দেখুন আরেকটি রাইড আপনাদেরকে দেখাচ্ছি, এটিতে আপনারা চড়তে পারেন, তবে যাদের মাথা ঘুরায় তারা এই রাইডগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু প্রচুর এদিক সেদিক যায়, উপরে নিচ হয়। সো এগুলো কিন্তু সবার জন্য আমি মনে করি যে এটি সুইটেবল হবে না। তো এই রিসোর্টটিতে যেমন কটেজগুলো সুন্দর, তেমনই কিন্তু রাইডগুলোও কিন্তু অসাধারণ। এবং এখানে কিন্তু আপনারা চাইলে যে স্পিড বোট দেখতে পাচ্ছেন, এই স্পিড বোটেও আপনারা চড়ে বেড়াতে পারবেন। আর এইগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা টিকিট কাটতে হবে, 100 টাকা 50 টাকা করে টিকিট মূল্য রয়েছে। তো এখানে কিন্তু এই বিশেষত্বগুলো এখানে পাবেন। দেখুন এখানকার কটেজগুলো পানির ভিতরে। এই সুবর্ণগ্রামের এই রিসোর্টটিতে আমার কাছে খুবই ভালো লেগেছে যে এই কটেজগুলো একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলের এবং পানির মধ্যে করা। ওই যে দেখেন ছোট ছোট করে কটেজগুলো করা, চমৎকার করে করা আছে। তো আর এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু ট্রেনে চড়তে পারবেন বা আপনারা আগের যুগের যে গাড়িগুলো রয়েছে সেগুলো এখানে রয়েছে। আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, যদিও এগুলো শর্ট ভিডিও, আমার বিস্তারিত ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন।
এই রিসোর্টগুলোতে কিন্তু আমি বলবো যে বর্তমান সময়ে নারায়ণগঞ্জের মধ্যে এই রিসোর্টগুলো কিন্তু কম টাকায় এখন আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। চাইলে আপনারা ডে লং যেয়ে, অর্থাৎ দিনে যেয়ে দিনেই কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, সেই অপশনটিও কিন্তু এই park বা রিসোর্টগুলোতে রয়েছে। তো সব কিছু মিলে আমি বলবো যে না, নারায়ণগঞ্জের মধ্যে আপনারা ঘুরতে চাইলে কোনো resort বা park থেকে, তাহলে কিন্তু অবশ্যই এই resort বা পার্কগুলো থেকে ঘুরে আসতে পারেন। দেখুন ট্রেনটি কত সুন্দর করে বানানো আছে, আপনারা চাইলে কিন্তু পুরো রিসোর্টটাই কিন্তু এই ট্রেনে করে ঘুরে বেড়াতে পারবেন। আমার ভীষণ ভালো লেগেছে। তো পুরো ভিডিও আমার সাথে ছিলেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে অন্য কোনো resort বা পার্কে।